ভবিষ্যতে যদি একটা কণ্ঠ উচ্চারিত হয় গলা কাইটা ফেলা হবে। যদি ওই আমার চাচার দিকে একটা আঙুল তোলা হয়, আঙুল কিন্তু ভেঙে দেওয়া হবে। আসবে।
ভ্যানওয়ালা বলতেছে কি যে সবাই তো দেখলাম, এবার একটু জামাতে দেখবো। জামাতে যে প্রার্থী আমি তার নাম জিজ্ঞেস করছি, ভ্যানওয়ালা বলতে পারছে না। জামাতে এই ধরনের সংঘবদ্ধ প্রচারণা করছে এবং প্রতারণামূলক প্রচারণা করছে।
ভাই।
জামাতকে ভোট না দিলে, দাঁড়িপাল্লায় ভোট না দিলে যারা ভিডিওটি দেখছেন সবার রগ কেটে দেওয়া হবে, সবার আঙ্গুল কেটে দেওয়া হবে, সবার হাত কেটে দেওয়া হবে যদি জামাতকে ভোট না দেওয়া হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকেই আমার প্রথম কথা শুনে মন্তব্য করা শুরু করে দিয়েছেন, না নেত্রকোনায় নেত্রকোনায় জামাত প্রার্থী দাঁড়িপাল্লাকে যদি ভোট দেওয়া না হয় তাহলে তাদের রগ কেটে দেওয়া হবে, এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আসলে জামাত কি চাচ্ছে? এদিকে দেখেন জামাতের ভোট নেওয়ার কিছু চাঞ্চল্যকর তথ্য ফাঁস। রিক্সাওয়ালাদেরকে টাকা দিচ্ছে জামাত, টাকা দিয়ে তাদেরকে বলা হচ্ছে যে আপনার গাড়িতে কিংবা আপনার রিক্সায় যে উঠবে সবার সাথে একটা কথাই বলবেন, আপনি কোথায় ভোট দিবেন। সবসময় তো সবাইকে ভোট দিয়েছি, একবার জামাতকে দিয়ে দেখি। এমনই কিছু কথা শিখিয়ে দিচ্ছে সেই রিক্সাওয়ালাদেরকে টাকা দিয়ে, যে আপনি দিনে পাঁচশো টাকা ইনকাম করেন, আপনাকে আমি এক হাজার টাকা দিচ্ছি বকশিস। আপনার রিক্সায় যে উঠবে তাকে শুধু এই কথাটাই বলবেন যে প্রতিনিয়ত কিংবা প্রতি বছর নির্বাচনে আমরা সবাইকে ভোট দিয়েছি, একবার জামাতকে ভোট দিয়ে দেখি। এটা হচ্ছে জামাতের একটা মূল তথ্য ফাঁস। সুপ্রিয় দর্শক শ্রোতা, amir hamza amir hamza ব্যক্তি হিসাবে ব্যক্তি হিসাবে ভালোই ছিল, কিন্তু রাজনীতিক মাঠে নাম লেখানোর পর সে যে সমস্ত ভুল তথ্য প্রচার করছে কিংবা মানুষের যে বিভ্রান্তিমূলক সৃষ্টি করছে, বিভিন্ন রকমের খারাপ মন্তব্য করে, তার একটা বিচার হওয়া উচিত। ওয়াজের মাঠ হচ্ছে শুধু আল্লাহ ও রাসূলের নামে গুণগান গাওয়া, সেখানে গিয়ে রাজনীতিকমূলক বক্তব্য এবং বাংলাদেশের শীর্ষ যারা সম্মানিত ব্যক্তি তাদেরকে অপমান করে কথা, তাদেরকে অপমান করে আবার লাইফে এসে ক্ষমা চায়, এটা কোন ধরনের পাগল, এটা কোন ধরনের বন্ড?
মানুষ এখন আমির হামজাকে ভণ্ড এবং পাগল ছাড়া কিছুই বলছে না। তো দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, অবশ্যই না টেনে সম্পূর্ণ তথ্যটি দেখে কিংবা সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানান।
দেখেন যথেষ্ট হয়েছে, উনারা অনেক কিছু বলছে, অনেক কিছু করছে, এবার আমার চাচার পাশে দাঁড়ানোর সময়। আপনারা আমার সাথে ওয়াদা করেন, আপনারা আমার চাচার পাশে আছেন তো ইনশাআল্লাহ? একজন লোক কি পিছ পাবে? আমি বিশ্বাস করি শুধু দাঁড়িপাল্লা না, খায়রুল কবির নিয়োগী স্যারের একজন সাপোর্টার, খায়রুল কবির নিয়োগী স্যারের একজন ভক্ত, তার সামনে একশো দাঁড়ালেও কিচ্ছু না, এক হাজার দাঁড়ালেও ইনশাআল্লাহ কিচ্ছু না। তিনশো তেরো জন নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে বিজয়ী হয়েছিলেন, হন নাই? তখন কি মুনাফিক ছিল না? এখনো মুনাফিক আছে, এগুলারে খুঁজে বের করতে হবে। এবং আপনারা আজকের থেকে চিন্তা করেন, নিয়ার ফিউচার, ভবিষ্যতে যদি একটা কণ্ঠ উচ্চারিত হয় গলা কাইটা ফেলা হবে। যদি আবার চাচার দিকে একটা আঙুল তোলা হয়, আঙুল কিন্তু ভাঙা দেওয়া হবে। সর্বশেষ আমি আপনাদেরকে শুধু এইটুকু বলতে চাচ্ছি, সর্বশেষ বারো তারিখে আমার চাচাকে ভোট দেওয়া পাশ করাবেন, এটা আপনাদের ইজ্জত, বাদ বাকিটা আপনারা এখন বুঝেন কেমনে কি করবেন। তাওয়াক্কালতু আলাল্লাহ।
ভ্যানওয়ালা বলতেছে কি যে সবাই তো দেখলাম, এবার একটু জামাতে দেখবো। জামাতে যে প্রার্থী আমি তার নাম জিজ্ঞেস করছি, ভ্যানওয়ালা বলতে পারছে না। জামাতে এই ধরনের সংঘবদ্ধ প্রচারণা করছে এবং প্রতারণামূলক প্রচারণা করছে।
ভাই, একটা কাহিনী হইছে। আজকে একজন আমার রিকশায় উঠছে, সে আমাকে বলছে যে এ তুই কয় টাকা ইনকাম করিস? আমি বললাম ভাই আমি তো হাজার বারোশো টাকা ইনকাম করি। সে বলতেছে তোর রিকশা ভাড়া কত? আমি বললাম পাঁচশো টাকা। তিনি বললেন আমি তোকে আরো পাঁচশো টাকা দিব, তোর কাজ হবে রিকশায় যারা ওঠে তাদের তুই বলবি সবাইকেই তো একবার দেখছি, এবার একটু জামায়াতকে দেখব। নির্বাচনের আর এক মাসও বাকি নেই, ঠিক এমন সময়েই এই একটি কথোপকথন নতুন করে নাড়িয়ে দিয়েছে দেশের রাজনৈতিক অঙ্গনকে। অভিযোগ উঠেছে শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষের দারিদ্র্যকে পুঁজি করে সংঘবদ্ধ ও পরিকল্পিতভাবে জনসংযোগ চালাচ্ছে জামায়াতে ইসলামী। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতা শেখ তানভীর বারী হামিম নির্বাচনী প্রচারণার নামে জামায়াতের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলে বলেন, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি সুসংগঠিত প্রতারণামূলক প্রচারণার কৌশল। হামিমের ভাষ্যমতে এই অভিযোগের সূত্রপাত হয় খুলনায়। হামিম জানান, তার নিজ এলাকা খুলনা চার আসনে বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলালের জনপ্রিয়তা সুপ্রতিষ্ঠিত। তবুও সেখানে এক ভ্যান চালকের মুখে তিনি ভিন্ন কথা শোনেন। প্রার্থীকে তা না জেনেই ভ্যান চালক বলছিলেন, সবাইকেই তো একবার দেখছি, এবার একটু জামায়াতকে দেখব। এই বক্তব্য তাকে বিস্মিত করে তোলে। হামিদ বলেন, একজন ভ্যান চালক প্রার্থীকে তা না জেনেই বলছে জামায়াতকে একটু দেখবেন। আমার একটা ব্রেন স্টর্মিং হলো, এরকম কেন বলছে? বিভিন্ন জায়গায় এমন শোনা যাচ্ছে।
যদিও এই অভিজ্ঞতাকে তখন বিচ্ছিন্ন ঘটনা বলেই মনে হয়েছিল হামিমের, তবে বিষয়টি যে আরও গভীর তা স্পষ্ট হয় ঢাকায় ফিরে এসে রিকশা চালকের সঙ্গে তার কথা হওয়ার পর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থানকালে খুলনার কয়রা এলাকার এক রিকশা চালকের সঙ্গে হামিমের কথা হয়, যিনি আগে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। দীর্ঘদিনের পরিচিত সেই রিকশা চালক তিন দিন আগে ফোন করে হামিমের সঙ্গে দেখা করতে চান। পরে ক্যাম্পাসে সাক্ষাৎ হলে তিনি যে অভিজ্ঞতার কথা জানান তা পুরো অভিযোগকে নতুন মাত্রা দেয়। হামিমের দাবি, খুলনা থেকে ঢাকা, চায়ের আড্ডা থেকে ক্যাম্পাস, সব জায়গায় একই ভাষা, একই বার্তা। রিকশা চালকের ভাষ্য অনুযায়ী রিকশায় ওঠা যাত্রীদের নির্দিষ্ট একটি দলের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানালে অতিরিক্ত পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, তাকে এটাও জানানো হয় তাদের দলের লোকজনও ছদ্মবেশে রিকশায় উঠবে। তিনি সত্যি যাত্রীদের এমন কথা বলেছেন কিনা তা পরীক্ষা করতে। সেই সঙ্গে রাতে টাকা নেওয়ার কথাও বলা হয়। হামিম অভিযোগের সুরে বলেন, দেখেন, এটা একটা সংঘবদ্ধ ইন্টেনশনাল প্রচার। এটা আমি এতদিন বুঝতে পারিনি। নিম্ন আয়ের মানুষদের দারিদ্র্যকে পুঁজি করে এভাবে প্রচারণা চালানো এক ধরনের প্রতারণা। তখন আমার মাথায় এলো যে বিভিন্ন শ্রমজীবী মানুষ যারা আছে, যারা দিন আনে দিন খায়, তাদের এই দারিদ্র্যের একটা অংশকে পুঁজি করে জামায়াত এভাবে সংঘবদ্ধ প্রচার চালাচ্ছে।